If you didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice.
আজকের গল্পটি দুর্বল হৃদয়ের মানুষের জন্য নয়, কারণ এখানে রয়েছে ভয়, হাহাকার আর নিঃশব্দ কান্নার ইতিহাস। এই গল্প সেই পরিবারগুলোর যারা একদিন দেখেছে দরজায় কড়া নাড়ল অজানা শক্তি, আর প্রিয় মানুষটি বের হলো, কিন্তু আর ফিরে এলো না। এই নরক যন্ত্রণার সত্য খুঁজতে বাংলাদেশে গঠিত হয় গুম তদন্ত কমিশন। দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত কোনো মানুষ কিভাবে হারিয়ে গেল তার হিসাব নিকাশ এখন খুঁজে বের করছে এই তদন্ত কমিশন।
And now they will go to the justice.
চারশো অভিযোগ পেয়েছি মাত্র তেরো কার্য দিবসে।
যারা গুমের শিকার ভিকটিম এবং তাদের পরিবাররা প্রায় আঠারোশোর উপরে আমাদের কাছে তাদের কমপ্লেন সাবমিট করেছে। সারা বাংলাদেশের বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণী পেশার, বিভিন্ন বয়সের, বিভিন্ন জায়গার, এবং তাদের মধ্যে অনেকেরই রাজনৈতিক পরিচয় আছে। কারো কারো ক্ষেত্রে হয়তো রাজনৈতিক পরিচয় ওইভাবে নেই, কিন্তু তাদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে।
সব ধরনের মানুষ ছিলেন ভুক্তভোগী। দিনমজুর ভুক্তভোগী আসেন আমাদের কাছে, অত্যন্ত ধনী ভুক্তভোগী আসেন, কলেজ পড়ুয়া ছাত্র আসেন যেমন তেমন নারী ভুক্তভোগীও আছে, এমনকি দশ বছরের কম বয়সী ভুক্তভোগীও আমাদের কাছে আসেন।
আর এই ইতিহাস বদলে দেওয়ার লড়াইয়ে সবচেয়ে সামনে আছেন একজন নারী, ডক্টর নাবিলা ইদ্রিস। তিনি একজন গবেষক, প্রভাষক, কিন্তু আজ তিনি শুধু একজন একাডেমিক নন, তিনি সত্যের সৈনিক। তদন্তের সাথে সাথে বেরিয়ে এলো ভয়ঙ্কর সব তথ্য। কমিশনের সামনে এসেছে আঠারোশো পঞ্চাশটিরও বেশি অভিযোগ, যেখানে মানুষ আতঙ্কে জানাচ্ছে প্রিয়জনেরা হারিয়ে গেছেন হঠাৎ করে, কারো কাছে কোনো খবর নেই। এখনও প্রায় তিনশো জন নিখোঁজ। অনেক পরিবার দশ থেকে বারো বছর ধরে অপেক্ষা করছে। অনেক মা বাবা ঘুমায়নি রাতের পর রাত, কারণ তারা জানে না তাদের সন্তান বেঁচে আছে নাকি তার শরীর মাটির নিচে। এই পরিবারের কেউ কেউ বলেছেন রাতে দরজা ভেঙে লোক নিয়ে গেছে, কেউ বলেছে রাস্তা থেকে তুলে নিয়ে গেছে, আবার কেউ কেউ শেষ ফোনটা পেয়েছিল একটা ভয়ার্ত কণ্ঠে, আমাকে বাঁচাও। নাবিলার সামনে আসা ভয়, তদন্ত যত সামনে বাড়ছে ততই বাড়ছে তার ঝুঁকি, কারণ সত্য বেরিয়ে এলে অনেক ক্ষমতাধর লোকের মুখোশ খুলে যেতে পারে, অনেকের চেয়ার কাঁপতে পারে, অনেকের নাম ইতিহাসে লেখা হবে অপরাধীর তালিকায়। ডক্টর নাবিলা বুঝে গেছেন এ লড়াই শুধু ডকুমেন্ট বা রিপোর্টের নয়, এ লড়াই ক্ষমতা আর অপরাধের বিরুদ্ধে, যারা অন্ধকারে অদৃশ্য খেলা চালায়। তবুও তিনি থামেননি। একটু ভয়, একটু শঙ্কা, তবুও তিনি এগিয়ে যাচ্ছেন, কারণ তিনি বিশ্বাস করেন বাংলাদেশে কেউ হারিয়ে যাবে না, হারিয়ে গেলেও তাকে খুঁজে আনা হবে।
তরুণ প্রজন্ম আজ তার নাম ধরে হাঁটছে, সোশ্যাল মিডিয়ায় বলছে, সত্যের পাশে আছি, ন্যায়ের পাশে আছি। তার কাজ মানুষের মধ্যে আশা ফিরিয়ে এনেছে। যে পরিবারগুলো শুধু কবর চেয়েছিল, সেই সব পরিবার এখন স্বপ্ন দেখছে ন্যায়ের। জাতীয় প্রশ্ন এখন একটাই, এই তদন্তের পর কি ঘটতে যাচ্ছে, কে কে ধরা পড়বে, আর কত সত্য সামনে আসবে? বাংলাদেশ কি অবশেষে গুম আতঙ্ক থেকে মুক্ত হবে, নাকি সত্য উন্মোচনের আগেই কারো হাত পা চেপে ধরবে এই তদন্ত? একটাই কথা, এই গল্পের শেষ দৃশ্য এখনো লেখা হয়নি। কেউ হয়তো চাইছে শেষটাই যেন আর না আসে, কিন্তু লক্ষ কোটি মানুষের বুক ভরা প্রার্থনায় একটাই দাবি, সত্যের জয় হোক। আর এই পথে সবার সামনে দাঁড়িয়ে আছেন ডক্টর নাবিলা ইদ্রিস, এক হাতে ডকুমেন্ট, আর এক হাতে সাহসের জ্বলা মশাল।